ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামের যে জিনিসটা আছে, যেটা নিয়ে আপনারা মহা অভিভূত বা হাসিনার এক মহাযজ্ঞ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আপনারা জানেন কি না, এইটা যখন প্রথম 2011 সালে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানানোর আলাপ শুরু হয়েছিল, তখন এটা কি উদ্দেশ্য বানানো হইতেছিল? এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানানোর কথা হয়েছিল এই কারণে যে ঢাকায় যেন ঢাকার বাইরের যেই বড় বড় যানবাহনগুলো আছে সেগুলো জ্যাম না করে। অর্থাৎ ধরেন উত্তরাঞ্চল থেকে বড় বড় যানবাহনগুলো যাবে দক্ষিণাঞ্চলে, অথবা চট্টগ্রাম থেকে বড় বড় গাড়িগুলো যাবে সিলেটে, বা সিলেটেরগুলো দক্ষিণাঞ্চলে যাবে। যে এই যে গাড়িগুলো ঢাকার উপর দিয়ে যাইতে বাধ্য হয়, তো এই গাড়িগুলো যেন ঢাকাকে ব্লক না করে, ফলে ঢাকাকে বাইপাস করে দেওয়ার জন্য এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানানোর পরিকল্পনা শুরু হয়েছিল। অর্থাৎ ঢাকা যেন ঢাকার বাইরের বড় বড় গাড়ি, ঢাকার বাইরে ঢাকার সঙ্গে যে গাড়িগুলোর কোনো কাজ নাই বা যোগাযোগ নাই, সেই গাড়িগুলা যেন বড় বড় যানবাহনগুলো যেন ঢাকাকে ব্লক করে না ফেলে, সেই জন্য একটা বাইপাস সড়ক হিসেবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরিকল্পনা শুরু হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেল ঢাকার ভিতরকার একটা ফ্লাইওভার প্রকল্প। এটা কেন হইল? এটা হইল তার কারণ সরকার যে বিনিয়োগকারী কোম্পানিদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলাপ করছিল, সেই বিনিয়োগকারীরা বলছে যে এটা আসলে বাইপাস করে তাদের লাভ নাই, ফলে এটাকে তারা ঢাকার ভিতরে ঢুকাই দিছে। তারা হিসাব করে দেখছে যে বা ঢাকা শহরে অনেক গাড়ি চলাফেরা করে, তাদের টোল আদায় হবে, সেই টোল দিয়ে তারা আসলে একটা মহা ব্যবসা এখান থেকে করে নিতে পারবে। ফলে এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামক এই অদ্ভুত জিনিসটা আমরা ঢাকার ভিতরে পাইলাম, যেটা আসলে একটা বাইপাস সড়ক হিসাবে হওয়ার কথা ছিল। যাই হোক, এই তথ্যটা আশা করি খুব সম্ভবত আপনারা জানতেন না, এটা দিয়ে শুরু করলাম। নাও এই যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে 2011 সালে যেটা শুরু হইল, এই যে ঢাকার ভিতরকার একটা ফ্লাইওভার প্রকল্প হিসাবে, সেটার যে রুট, সেই রুটটা হচ্ছে বিমানবন্দর থেকে শুরু হবে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হবে। সেটা কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, তারপরে কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হইয়া সেটা ঢাকা চিটাগাং রোডে শেষ হবে। অর্থাৎ 19 কিলোমিটার লম্বা একটা এক্সপ্রেসওয়ে। কিন্তু অদ্ভুত একটা হিসাব ব্যাপার যা জানেন কিনা, সেটা হচ্ছে যে এই যে 19 কিলোমিটার লম্বা এই যে এক্সপ্রেসওয়ে, এই 19 কিলোমিটারের মধ্যে র্যাম্প আছে 31টা। র্যাম্প জিনিসটা হচ্ছে যে এক্সপ্রেসওয়েতে ওঠা বা নামার যে লম্বা পথটা, এটাকে র্যাম্প বলে। পরিকল্পনা যারা করছে, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পরিকল্পনা যারা করছে, তারা এটার ভিতরে র্যাম্প লাগাইছে 31টা। অদ্ভুত কাহিনী হইলো এই যে 31টা র্যাম্প লাগাইছে এই যে 19 কিলোমিটার পথে, এই র্যাম্প ওঠানামার এই রাস্তা যদি আপনি হিসাব করেন সেটা হবে 27 কিলোমিটার। মানে একটা এক্সপ্রেসওয়ে আপনি বানাচ্ছেন, সেই এক্সপ্রেসওয়েটার দৈর্ঘ্য হচ্ছে 19 কিলোমিটার, কিন্তু এটার থেকে ওঠা নামার যে রাস্তা সেটা হচ্ছে 27 কিলোমিটার। এই যে একটা বেমানান একটা অদ্ভুত একটা মানে ব্যবস্থা, সেটা আসলে প্রমাণ করে দেয় যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মানে পরিকল্পনাটা আসলে কি রকম। তো এই যে মানে একটা বাইপাস হওয়ার কথা যেই পরিকল্পনা, যেই সড়কটা, সেটা হইলো শহরের মধ্যে একটা ফ্লাইওভার প্রকল্প এবং পুরা শহরের উপর দিয়ে এই রাস্তাটা যাচ্ছে, আর একটু পর পর এর ওঠা নামা ওঠা নামা এরকম করে পুরো শহরটাকে অলমোস্ট একটা জঞ্জালের বানায় ফেলা হইতেছে। এবং পুরা শহরটার ভিতরে কতক্ষণ পর পর এই যে র্যাম্পগুলা, প্রত্যেকটা র্যাম্পের মধ্যে জড়ো হইতেছে একটা জটলা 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 এরকম কইরা। ফলে এই যে জিনিসটা বানানো হইছে, এই যে মানে একটা মানে যেটাকে মানে হাসিনা বিরাট ঢাকা শহর অবমুক্ত করে ফেলছে, বিমানবন্দরে চলে যেতে পারেন আপনারা 10 মিনিটে 5 মিনিটে, সেই ঢাকা আসলে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে বেসিক্যালি একটা জঞ্জাল বানানোর প্রকল্প হিসাবে শুরু হয়েছে, যেটার কাজ অলরেডি অনেকটা হয়ে গেছে। আপনারা জানেন যে ফার্মগেট পর্যন্ত হয়ে গেছে, এখন সেটা আরও কিছু কাজ বাকি আছে, সেগুলোও মানে এখন বন্ধ আছে, কিন্তু সেটা হবে। নাও এই যে বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত এই যে সড়কটা হয়েছে, এক্সপ্রেসওয়েটা যেটা চালু হয়েছে, এইটার টোল হিসাব করে দেখা গেছে যে এটার থেকে 98% বা 98% টোল আসছে ব্যক্তিগত গাড়ি থেকে। মানে এই যে সড়কটা যদ্দূর হয়েছে, এই পুরা জিনিসটা আসলে ব্যবহার করছে 98% ব্যক্তিগত গাড়িওয়ালা যারা, তারা। এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট এই সড়ক ব্যবহার করতে পারে নাই, বা যেইগুলো করছে তার সংখ্যা হচ্ছে 2%। নাও এই যে আমরা ঢাকা শহরটায় থাকি, এই শহরটার পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে এরকম মানুষ হচ্ছে 95 ভাগ, অন্যদিকে প্রাইভেট ট্রান্সপোর্ট ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে 5% মানুষ। তো এই 5% মানুষের জন্য এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা বানানো হইলো, তারা এই জিনিসটা ব্যবহার করলো এবং এই জিনিসটা পুরো যদি বানানো হয় তাহলে তারা এই জিনিসটা ব্যবহার করবে। এবং এই জিনিসটা ব্যবহার করার জন্য পুরা শহরটাকে তারা এই যে 31টা ওঠানামার রাস্তা দিয়ে র্যাম্প দিয়া পুরো শহরটাকে জঞ্জাল বানায়া, আর সেখান দিয়ে তাহলে কয়েকটা প্রাইভেট কার খালি উঠবে আর নামবে, আর পুরো শহরটা ব্লক হয়ে থাকবে। তো সেইটাই হচ্ছে এই যে আপনাদের এই মহাযজ্ঞ, হাসিনার মহাযজ্ঞ এলিভেটেড ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। 2005 সালে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান নামে একটা বিষয় প্রণীত হয়েছিল বা একটা জিনিস আলোচনা হয়েছিল, সেটা হচ্ছে যে ঢাকা শহরে 58 শতাংশ মানুষ এই শহরের পাবলিক বাসে চলাফেরা করে 2005 সালে, এবং এই শহরের যত ট্রিপ আছে তার 72% ট্রিপ হচ্ছে এই পাবলিক বাসগুলা করে। তো এই যে মানে পাবলিক ট্রান্সপোর্ট নির্ভর যে শহরটা হওয়ার কথা ছিল, সেটাকে যে এইরকম প্রাইভেট কার আর এই যে উড়াল সেতুর ভিতরে আইনা বন্দি করা হইলো, এটা কে করলো? মানে এটার আউটকামটা এটা কাদের মাথার থেকে আসলো এই আইডিয়াটা? এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে মানে যেই ভালো ভালো যে মানে শহর বা রাষ্ট্রগুলা, তারা কিন্তু আসলে এই যে ব্যক্তিগত গাড়ি, উড়াল সেতু, এই যে আইডিয়া, এগুলো থেকে বাইরে হয়ে আসতেছে। সো আপনি পাবলিক ট্রান্সপোর্টকে এইভাবে ডিমোরালাইজ করে কয়েকটা প্রাইভেট কারের জন্য এই যে শহরটাকে আপনি একটা জঞ্জালের শহর বানায় ফেললেন, এটা আসলে আপনি কার কাছে এই মানে এই জিনিসটা বানাইছেন, মানে কার অনুমতি নিয়ে আপনি জিনিসটা করছেন? যাই হোক, হাসিনা তো কারো অনুমতি নিত না। হাসিনার দরকার ছিল যে বিরাট বড় বড় মানে ইমারত দেখাবে, বিরাট বড় বড় ব্রিজ সেতু এগুলা দেখাবে, আর তার উন্নয়ন উন্নয়ন এগুলা বলবে। তো আপনারাও বা আমরাও আসলে সবাই মিলে সেই উন্নয়নের ভিতরে ছিলাম আর কি। তো সেই উন্নয়নের আফটার ইফেক্ট হচ্ছে এইটা যে সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাস্তব চিত্র হচ্ছে এই যে এই ধরনের, যেখানে আসলে একজন ব্যক্তিগত মানুষ, আমরা ব্যক্তিগত জীবনেও আমরা আসলে প্রত্যেকেই ভাবি যে এই শহরে আসলে চলাফেরার কোনো জায়গা নাই, যে কিভাবে একটা 2 লাখ টাকা 4 লাখ টাকা দিয়ে বা 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে ফেলা যায় এবং গাড়ির ভিতরে এসি ছাইড়া বসে থাকতে হবে। তো যাই হোক, এই হলো বাস্তবতা। নাও এই যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের অর্থনৈতিক জোচ্চুরিটা কত বড় মানে হাসিনা কইরা গেছিল সেটা একটু মানে খেয়াল দেখেন। এই যে মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটার যে বাজেট ধরা হয়েছিল প্রাথমিক যে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে 9,000, তো 9,000 কোটি টাকা। তো 9,000 কোটি টাকার মধ্যে ধরা হয়েছিল যে সরকার এখানে দিবে হচ্ছে যে 2,500 কোটি টাকার মতো, আর যে বিনিয়োগকারী কোম্পানি তারা দিবে 6,500 কোটি টাকা। অর্থাৎ এখানে যদি মানে পার্সেন্টেজ হিসাব করেন, সেখানে সরকার দিবে হচ্ছে 27%, আর যেই বিনিয়োগকারী কোম্পানি আছে তারা দিবে 73%। তো এটা একটা ভালো, আপনারা বলতে পারি যে এটা একটা ভালো চুক্তি বা ভালো হিসাব। কিন্তু ইন্টারেস্টিংলি এই যে প্রকল্পটা কয়দিন পরে শুরু হওয়ার কয়দিন পরে নতুন আরেকটা প্রকল্প করা হয়েছিল, যেটার নাম দেওয়া হয়েছিল সাপোর্ট টু এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটা কিন্তু এই প্রকল্পের অধীনে না, এটা একটা ল্যান্ডার মতো আরেকটা প্রকল্প। সেই প্রকল্পটার বাজেট ধরা হয়েছিল 5,000 কোটি টাকা। নতুন এই যে প্রকল্পটা, এই প্রকল্পের কাজ ছিল এই যে ভূমি অধিগ্রহণ করতে হবে, এই ব্রিজ বানাইতে হলে নানান জায়গায় যেই পরিমাণ পুনর্বাসন বা যে ক্ষয়ক্ষতি হবে সেগুলো কিভাবে ভরাট করা হবে তার জন্য, কারণ বিনিয়োগকারী কোম্পানি ভূমি অধিগ্রহণের টাকা দিবে না।
ফলে এই যে নতুন করে 5,000 কোটি টাকার আবার আরেকটা সাপোর্টের প্রজেক্ট করা হলো। ইন্টারেস্টিংলি এই যে সেকেন্ড প্রজেক্টটা করা হলো, এই সেকেন্ড প্রজেক্টটা কিন্তু বিনিয়োগকারী কোম্পানি এক টাকাও দেয়নি। ফাইনালি যেটা দাঁড়াইলো, তো ফুল প্রকল্পটার বাজেট এসে দাঁড়াইলো আগে 9,000 আর এবার 5,000, তো 14,000 কোটি টাকার মতো। এই যে 14,000 কোটি টাকা, এবার যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে দেখবেন যে এই পুরো বাজেট এই প্রকল্পে সরকার বা বাংলাদেশের তরফে এখানে ইনভেস্ট করা হইতেছে 52% আর বিনিয়োগকারী কোম্পানি দিচ্ছে 48%। মানে অলরেডি কিন্তু আমরাই এখানে বেশি বিনিয়োগ করতেছি বা আমরাই অলমোস্ট বাংলাদেশের মানুষই এখানে বেশি টাকাটা দিচ্ছে। আরও ইন্টারেস্টিংলি এখানে আরও 6,000 কোটি টাকার রেলওয়ে জমিও কিন্তু অধিগ্রহণ করা হয়েছে এই প্রজেক্টের আন্ডারে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের আন্ডারে, কিন্তু সেটা কিন্তু এই যে 14,000 সেটার মধ্যে ধরা হয় নাই। তো আপনি যদি সেই 6,000ও ধরেন তাহলে এটা মোটামুটি 20,000 কোটি টাকার একটা প্রজেক্ট। তো তখন যদি আপনি হিসাব করেন তখন এটা অলমোস্ট সরকারি হয়েছে 70-75% এটার মধ্যে টাকা দিচ্ছে, বা বাংলাদেশ এটার মধ্যে 70-75% টাকা দিচ্ছে। নাও এই যে 20,000 কোটি টাকার যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেখানে বাংলাদেশ 70 থেকে 75% টাকা দিচ্ছে, তো এটার আউটকামটা কি, মানে এটা লেনদেন মানে চুক্তিটা কি হচ্ছে? চুক্তিটা হইলো যে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এই যে এলিভেটেড এক্সপ্রেসগুলো হবে, তো এলিভেটেড এক্সপ্রেসগুলো হওয়ার পরে 25 বছর যাবৎ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে দৈনিক 80,000-এর বেশি যানবাহন চলাফেরা করলে, খেয়াল করেন, দৈনিক 80,000-এর বেশি যানবাহন চলাফেরা করলে 80,000-এর পরে যে বাড়তি টোলটা হবে সেটার 25% বাংলাদেশ পাবে, আর বাকি পুরাটা পাবে 80,000 টোল তো পাবেই, তারপরেরও 75% টোল এই বিনিয়োগকারী কোম্পানি পাবে 25 বছর। মানে এই যে এই হলো এই যে পুরা জিনিসটা, আপনি যেই প্রজেক্টে 70% টাকা দিতেছেন সেখানে আপনার ফাইনাল আপনি এটার থেকে পাচ্ছেন হচ্ছে এই কি বলে দৈনিক 80,000-এর বেশি গাড়ি চলাফেরা করার পরে বাড়তি টোলের 25%। এই হলো বাস্তবতা। যাই হোক, তো আবার এখানে কথা আছে, এই যে বিনিয়োগকারী কোম্পানি তারা কিন্তু চাইলে আবার এখানে টোল বাড়ায় দিতে পারবে। কখন? যখন টানা কিছুদিন বা 13,000 বা 12,000 এরকম কি যেন একটা সংখ্যা আছে, এই সংখ্যার কমে যদি গাড়ি যানবাহন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে সেক্ষেত্রে বিনিয়োগকারী কোম্পানি এখানে টোল বাড়াইও দিতে পারবে। তো এই হলো মানে বাস্তবতা। আলটিমেটলি 25 বছরে মাত্র 272 কোটি টাকা বাংলাদেশকে ফি দিবে বিনিয়োগকারী কোম্পানি, 272 কোটি টাকা এই ফুল 25 বছরে। তো এই হলো মানে টোটাল হিসাব আর কি, এই যে এখানকার অর্থনৈতিক জোচ্চুরি। যাই হোক, যে কারণে এই আলাপগুলো এতক্ষণ ধরে করলাম সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত 100 দিন ধইরা পান্থকুঞ্জ পার্কে গাছরক্ষা আন্দোলন নামের একটা পরিবেশ সংগঠন বা পরিবেশ তো কর্মীরা সেখানে অবস্থান করতেছেন 24 ঘন্টা দিনরাত। সেখানে আমার খুব ঘনিষ্ঠ বড় ভাইরা বন্ধুরা আছেন। তো আমি মানে অবাক হইতেছি যে এই যে বাস্তবতাগুলো নিয়ে আইসা তারা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই জোচ্চুরি, এই যে মানে একটা মানে ভয়াবহ বোগাস একটা পরিকল্পনার উপর যে শহরটাকে জঞ্জাল কইরা ফেলার যে পরিকল্পনা, সেটার বিরুদ্ধে তারা দাঁড়াইতেছেন, মানে 100 দিন ধরে অবস্থান করতেছেন, কিন্তু এই শহরের কোনো মানুষ সেখানে কান দিতেছে না, সরকার তো দূরে থাক। এবং তাদের কথা হচ্ছে যে এখানে এফডিসি থেকে পলাশী পর্যন্ত এই জিনিসটা যে এই এক্সপ্রেসওয়ের যেই র্যাম্প বলেন বা এই যে রাস্তাটা বলেন, এটা বাতিল করতে হবে। এবং এই যে পান্থকুঞ্জ পার্ক এবং হাতিরঝিল মানে অলরেডি কিন্তু এখানে প্রচুর গাছ কাটা হয়েছে এবং হাতিরঝিলের জল ভরাট করা হয়েছে, এবং এগুলা না কইরা এখানে কোনো র্যাম্প করা যাবে না, এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুরো জিনিসটাকে রিথিঙ্ক করতে হবে, এটা হচ্ছে তাদের দাবি। কেউ তাদের দাবি নিয়ে আলাপ করলো না এবং 100 দিন ধরে তারা এখানে অবস্থান করতেছেন এবং তারা মানে এই শহরের জন্য, এই শহরের মানুষের জন্য 100 দিন ধরে দিন রাত সেখানে পান্থকুঞ্জ পার্কে সময় কাটাচ্ছেন, অবস্থান করতেছেন। এটা নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা নাই। ফলে আমি আসলে এই ভিডিওটা করার জন্য মানে চিন্তা করলাম। এই ডিসেম্বর মাসে যখন তারা এই অবস্থান কার্যক্রম শুরু করছিলেন, তখন তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টারা তাদের সঙ্গে দেখা করছেন। আপনারা একটু নামগুলা শুনেন সেই উপদেষ্টাদের। গণপূর্ত অধিদপ্তরের আদিলুর রহমান খান, সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ফাওজুল কবির এবং পরিবেশ বন ইত্যাদি এই যে মন্ত্রণালয়ের সৈয়দা রেজওয়ানা হাসান। আপনি যদি ওনাদের ফেস দেখেন, এই ব্যক্তিরা তারা হচ্ছে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব, এই ব্যক্তিরা সবচেয়ে বেশি প্রাকৃতিক বান্ধব, সবচেয়ে বেশি আপনি বলতে পারেন যে এনজিও বা জনমানুষের কথা চিন্তা করে, শহর কিভাবে তৈরি করতে হয়, শহরের মানে পরিকল্পনা কিভাবে সাজাইতে হয়, এই পুরা সরকারে এই তিনজন ব্যক্তি তো বা এই ব্যক্তিগুলোই তো সবচেয়ে বেশি এইসব বিষয়ে ভাবিত। অথচ তারা তখন 100 দিন আগে ডিসেম্বর মাসে এই আন্দোলনকারীদের সঙ্গে তারা বলছিল যে এই বিষয়ে তারা খুব ক্লিয়ার একটা আলাপ করবে, কিন্তু এখনো পর্যন্ত সেই ক্লিয়ার আলাপ তারা করে নাই। এবং 100 দিন পরেও এই সরকারের এই ব্যক্তিদের যাদের হাতে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিভাবে এই প্রজেক্ট বাতিল হবে, কিভাবে এই প্রজেক্টের মানে এই প্রজেক্টের হাতে কিভাবে বাংলাদেশকে রক্ষা করা হবে, যাদের হাতে এই পুরো দায়িত্বটা, তারা আসলে ঘুমাইতেছে বা আমরা বলতে পারি যে তারা আসলে মানে তাকাইতেছেও না ফিরা। এই হলো বাস্তবতা। কথা হইলো, আপনি যে জানেন যে প্রজেক্টটা একটা হাসিনার জোচ্চুরি প্রজেক্ট এবং হাসিনা শহরের মানুষকে মাইরা নিজের উন্নয়ন কাণ্ড দেখানোর জন্য যে প্রজেক্টটা করছিল, যে প্রজেক্টে এই শহর একটা জ্যামের জঞ্জালে পরিণত হওয়া ছাড়া এই প্রজেক্ট থেকে যে কিছু অর্জনের নাই, যেখানে কোনো ইনকামের ইয়া নাই, মানে রাস্তা নাই, এবং জাস্ট আপনি পুরা টাকাটা ঢালছেন এবং ঢাইলা শেষ করবেন, এমন একটা প্রজেক্ট থেকে, হাসিনার awami League এর প্রজেক্ট থেকে এই অন্তর্বর্তী সরকারের বাইরে হয়ে আসা কি এমন কঠিন সেটা আমি বুঝতে পারি না। আপনার যদি এখানে মানে বিনিয়োগকারী কোম্পানিগুলোর সঙ্গে বসতে হয় তাহলে আপনি বসবেন, আপনি দেশের মানুষের জন্য কাজ করতে নামছেন, আপনি সেটা করবেন। কিন্তু আপনি যদি হাসিনার সেই প্রজেক্ট আপনার এখন টানতে হবে, নাইলে বিনিয়োগকারীরা রাগ করবে, নাইলে আপনার এই যে টাকা ইয়া শিয়া মানে কিভাবে আপনি এগুলো ম্যানেজ করবেন, কিভাবে আপনি রিভিজিট করবেন, এই ডরে থাকেন, তাইলে আপনি বসছেন কেন? কেন আপনার মন্ত্রী হইতে কইছে কেটা? যাই হোক, এখন মানে মানে বিষয়টা কিন্তু আসলে এরকমই। ফলে এই যে বাস্তবতা, এই বাস্তবতাটা হিসাব কইরা আসলে আমি মনে করি যে আমাদের যেই যারা এই বিষয়টার দায়িত্বে আছেন তারা এই বিষয়টা নিয়ে মানে খুব শিগগিরই এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করবেন বা এই জিনিসটা তারা মনোযোগ দিবেন। আমরা চাই না যে আমাদের এই যে শহর, আমাদের যে বাসস্থান, আমাদের জীবন যেখানে আমরা কাটাই, যেখানে আমরা চলাফেরা করি, যেসব রাস্তাঘাট, সেখানে পরিবেশ ধ্বংস কইরা, সেখানে আমাদের জীবনকে হুমকির মুখে ফালাইয়া, আমাদের কর্মঘণ্টা নষ্ট কইরা, আমাদেরকে একটা জঞ্জালের ভিতরে ঢুকাই দিয়া সরকার কোনো বিদেশি বিনিয়োগকারী কোম্পানিকে জাস্ট কতগুলা পয়সা উঠাই দিবে। এর জন্য আমরা এই দেশে থাকি না, এর জন্য আমরা এই দেশের সরকারও নির্বাচন করি না। ফলে আমরা চাই যে এই পুরা জিনিসটা রিভিজিট করা হোক এবং যারা গত 100 দিন ধরে পান্থকুঞ্জ পার্কে আন্দোলন করতেছেন, অবস্থান করতেছেন, তাদের সঙ্গে সরকার শিগগিরই বসবে এবং এই বিষয়ে খুব শিগগিরই তারা সুরাহা করবে।